শুভ সকাল। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে তেমনভাবে কোনো রান্না বান্না করে দিতে পারিনি হাজব্যান্ডকে। আজকে হাজব্যান্ড বাইরেই খাওয়া দাওয়া সেরে নেবে। তো সকালে একটু দেরি করে উঠেছি আজ। মেয়েটা ঠান্ডা লেগেছে, সাথে আমারও একটু ঠান্ডা এবং শরীর খারাপ আছে, যার কারণে একটু দেরি করে উঠেছি। আর উঠে এসে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, সাথে মেয়ের ফিডারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বুড়িটা উঠে গেছে, বুড়িটাকে নিয়েই আমি সব কাজ করছি। এখন একটু ফ্রিজ থেকে মাছ বের করব। বুড়িটা এই যে সাথে সাথে আসেই। তো আজকে রান্না করব হচ্ছে রুই মাছ, এজন্য রুই মাছ বের করে নিলাম। রুই মাছটাকে জলে ভিজিয়ে রাখছি রান্নার আগ পর্যন্ত, যাতে বরফটা খুব ভালোভাবে ছাড়িয়ে যায়। সকালবেলায় ঠান্ডা ধরতে খুব কষ্ট হয় সকালবেলায়, তবুও তো আজকে একটু দেরিতেই ধরছি জল। তো ভাতে সিদ্ধ ভাতটা হয়ে গেছে, এখন মেয়ের জন্য একটু খাবারটা বেড়ে নিচ্ছি। আমার মেয়ে এই সেদ্ধ ভাতটা বেশ ভালো পছন্দ করে, যে কোনো কিছু দিয়ে একটু সিদ্ধ করে দিলে ও বেশ ভালোভাবেই খেয়ে নেয় খাবারটা। ভাতের মাঝে সিদ্ধ দিয়েছিলাম একটু মিষ্টি কুমড়া, গোল আলু আর হচ্ছে একটু পেঁপে, আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ওটারই অর্ধেকটা বাবুর জন্য দিয়ে দিচ্ছি। এখন ওকে ভাতটা নিয়ে গিয়ে খাইয়ে দেব। তো প্রথমে খেতে চাচ্ছিল না, তারপর একটু এটা ওটা দেখানোর পরে খাচ্ছিল। ওইরকমই করে, খাওয়ানোর সময় প্রথমে একটু বলবে খাবো না। আর রান্না করা খাবার কেমন হয়েছে জিজ্ঞেস করলে সবসময় মাথা নাড়বে যে ভালো হয়নি। মেয়েকে খাওয়ানো শেষ হয়ে গেলে তারপর আমি নিজে খাওয়া দাওয়া শেষ করে যে রান্না করতে চলে এসেছি। মাছটাকে প্রথমে ভেজে নিলাম, তারপর সেই তেলের মাঝে পটলগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। সাথে কেটে রেখেছি একটা টমেটো আর একটা আলু, সাথে এখানে আছে একটু পেঁয়াজ রসুন বাটা আর একটু আদা জিরে।
আর কাঁচামরিচ এইগুলাই দেব তরকারিতে, বেশি মশলা দেব না, শরীরটা বেশি ভালো না, এই জন্য হালকা পাতলাই খাবো। তো পটলগুলো ভেজে নিয়ে এবার ওই কড়াইতেই একটু তেল দিয়ে দিলাম। তেলের মাঝে একটু জিরা ফোড়ন দিয়ে এবার হচ্ছে এখন আমি মশলাগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। বাচ্চা নিয়ে রান্নাবান্না করা অনেক কষ্টের, আসলে সবাই করে, আমাদের মায়েরাও আমাদেরকে নিয়েই সব কাজকর্ম করেছে। এখন তো আমাদের জীবন আরও সহজ হয়ে গেছে, আমাদের মায়েদের জীবন তো আরও কঠিন ছিল। তো এই যে মশলাগুলো কষানোর পর তার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তার মাঝে মাঝখানে আমি কাঁচামরিচ আর টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। আসলে রান্না করতে গেলে সব কিছু আসলে দেখানোও যায় না, মেয়েকে এই কোলে নিতে হয়, আবার দেখা যাচ্ছে ওকে একটু রাখি, আবার রান্না করি, এরকম করতে থাকতে হয়। এজন্যে সব সময় একরকমভাবে মানে পরপর সব কিছু দেখাতে পারি না। তারপরে যে মশলাগুলোর সাথে সবজিটাকে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে একটু ফুটতে দেব। আর এদিকে আমি এই ফাঁকে তরকারি বানিয়ে নিয়েছি, কাঁচা কলা আর হচ্ছে থানকুনি পাতা। তো এটা দিয়ে একটা তরকারি মতন করব, একটু ঝোল ঝোল রেখে। তরকারিটা ফুটে গেছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার একটু ফুটতে দেব। আর সেই সাথে একটু লবণ টবণ হয়েছে কিনা একটু দেখে নিয়ে লবণটাও দিয়ে দিয়েছি আমি। দিয়ে বেশ ভালোভাবে এটাকে আবার হতে দেব। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি যে হলুদটা ব্যবহার করছি, হলুদটা হচ্ছে পাহাড়ি হলুদ, এবং রাখাইন মহিলারা এটাকে নিজে প্রসেস করে আসলে তৈরি করে, এজন্য কালারটা একদম অথেন্টিক থাকে। তো রান্নাবান্না শেষ করে আজকে আবার একটু বিকালে বাইরে যাব, একটা মেলা হচ্ছে ওর বাবার অফিসের ওখানে, এনজিও কর্তৃক আয়োজিত। তো এই যে রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। থানকুনি পাতার তরকারিটার কালার খুবই খারাপ এসেছে, কারণ আমি কাঁচা কলাটা না কোটার পরে আর ধুইনি, যার কারণে এটার কালার এরকম এসছে। রান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর 3:30টার দিকে আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েকে রেডি করে নিয়েছি। দেখেছেন বুড়িটা? হ্যাঁ, খুব খুশি ঘুরতে যাবে বলে। তো মেলাটা হচ্ছে ক্যাম্পের রাখাইন মহিলাদের হাতের তৈরি জিনিসপত্র নিয়ে মেলাটা। ওর বাবা বলছিল বিকালে আসতে। তো এই যে গিয়েছি, ওর বাবা অফিস থেকে বেরিয়েছে, ওকে নিয়ে ওর বাবা আগে আগে যাচ্ছে আর আমি পিছনে। তো মেলায় অনেক কিছু উঠেছিল, কুশন কাভার থেকে শুরু করে ওয়ান পিস, অনেক মানে সব কিছুই বলতে গেলে হাতের কাজের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস থেকে শুরু করে বেশ বৃহত্তর জিনিসও উঠেছিল। যদিও আজকে মেলা শেষ এবং আমি গিয়েছি একদম শেষ মেলায়, তখন দোকানপাট প্রায় গোছানো শুরু হয়ে গেছে। দুদিন ধরে মেলাটা চলেছে, বললাম না দুজনে এই শরীর খারাপ দেখে যেতে পারিনি। তো মেলা থেকে আমি একটা ফোনের ব্যাগ কিনেছি, মেয়ের জন্য একটা ফ্রক কিনেছি, একটা মাস্ক কিনেছি, এই এগুলোই। তো আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। আমার ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাথে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।